আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন তাকওয়ার আলো। জান্নাত রেহানের পেছনে দাঁড়িয়ে কয়েকটা গলা কাশি দিয়ে বলল, এই যে মহারাজ, কোথায় যাচ্ছিলেন আপনার মহারানীকে ছেড়ে? এই কথা শুনে রেহান চমকে উঠল। সাথে সাথে বেঞ্চ থেকে দাঁড়িয়ে উঠে পেছনে তাকিয়ে দেখে জান্নাত তার পেছনে দাঁড়িয়ে আছে। রেহান তো জান্নাতকে দেখে মনে হচ্ছে যেন আকাশ থেকে পড়ল। কি ব্যাপার মহারাজ, অবাক হলেন নাকি? এত সহজ মহারানীকে ছেড়ে চলে যাওয়া? রেহান তো পুরো থ হয়ে গেল। জান্নাত, তুমি এখানে? হুম, আমি। কেন অবাক হলেন বুঝি? না মানে। রেহান অনুশোচনায় মাথা নামিয়ে নিল। জান্নাতও মাথা নিচু করে বলতে লাগলো, দেখুন, কালকের ব্যবহারের জন্য আমি অত্যন্ত লজ্জিত। আমি আপনাকে কালকে কোনো কথা বলার সুযোগ না দিয়েই যা ইচ্ছা তাই বলে গেছি। আমার মাথা ঠিক ছিল না, প্লিজ আমাকে মাফ করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। আরে আরে জান্নাত, তুমি মাফ চেয়েছো কেন? আসলে দোষটা তো আমারই ছিল। আমার জন্য তোমাদের জীবনে কত কিছু ঘটে গেল। মাফ তো আমি চাইবো তোমার কাছে, প্লিজ আমাকে মাফ করে দাও। জান্নাত হালকা হেসে বলল, ঠিক আছে মহারাজ, আমি আপনাকে মাফ করে দিয়েছি। তা মহারাজ, এই মহারানীকে একা এখানে ফেলে রেখে কোথায় যাওয়া হচ্ছিল শুনি? রেহান জান্নাতের দিকে অবাক হয়ে তাকিয়ে রইল। না মানে, তুমি তো বলেছিলে যে তুমি আর কোনোদিন আমার মুখ দেখতে চাও না, তাই এখান থেকে চলে যাচ্ছিলাম, আর কোনোদিন হয়তো তোমার সামনে আসতাম না। এই বলে রেহান মাথা নিচু করে রইল। তা মহারাজের খুব অভিমান হয়েছে বুঝতে পেরেছি, কিন্তু এই মহারানীকে একলা ফেলে তো যেতে পারবেন না। মানে মানে হলো এই যে আমিও আপনার সাথে যাব, কিন্তু এভাবে না। তাহলে কিভাবে? জান্নাত একটু লজ্জা পেয়ে বলল, আপনার রব্বাতুল বাইত হয়ে। রুহান এক্সাইটেড হয়ে সাথে সাথে বলে উঠল, আলহামদুলিল্লাহ, তাহলে তুমি এই বিয়েতে রাজি? জান্নাত মুখে কোনো জবাব না দিয়ে লজ্জা পেয়ে মাথা নিচু করে হ্যাঁ সূচক মাথা নাড়ল। এর মধ্যে আরিফ এসে হাজির। রেহান তো এক্সাইটেড হয়ে আরিফকে বলতে লাগলো, ভাইয়া ভাইয়া, জান্নাত আমাকে মাফ করে দিয়েছে, আর ও এই বিয়েতেও রাজি হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আরিফও সাথে সাথে আলহামদুলিল্লাহ বলে উঠল। মিয়া বিবি যেহেতু রাজি, তাহলে তো বিয়ের সানাই তাড়াতাড়ি বাজাতে হবে। রেহান, তুমি আর দেরি করো না, তোমার বাবা মাকে সব জানিয়ে দাও, ওনাদের সাথে আমাদের কথাবার্তা করিয়ে দাও। ওনারা রাজি থাকলে শুভ কাজটা তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। আপনি এসব নিয়ে কিচ্ছু ভাববেন না, আমার বাবা মাও এই বিয়েতে রাজি আছে। আমি আজই ঢাকা গিয়ে আমার বাবা মায়ের সাথে আপনাদের কথা বলিয়ে দেব, আর যত তাড়াতাড়ি সম্ভব বিয়ে করে জান্নাতকে নিয়ে যাব। এই কথা শুনে জান্নাত লজ্জা পেয়ে গেল। ঠিক আছে রেহান, তাহলে তুমি আর দেরি করো না, ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দাও, আর গিয়ে তোমার বাবা মায়ের সাথে আমাদের আলাপ করিয়ে দিও। ঠিক আছে ভাইয়া, আমি ঢাকায় গিয়েই আমার বাবা মায়ের সাথে আলাপ করিয়ে দেবো ইনশাআল্লাহ। জান্নাত বোন আমার, তুই এখানে রেহানের সাথে তাড়াতাড়ি কথা শেষ করে আয়। সামনের দোকান থেকে আমাকে একটা দরকারি জিনিস কিনতে হবে, আমি ওখানেই তোর জন্য অপেক্ষা করব। এ বলে আরিফ এখান থেকে চলে গেল। রেহান জান্নাতের দিকে তাকিয়ে বলল, আমি তাহলে আজ যাচ্ছি, খুব শীঘ্রই আমি আমার মহারানীকে আমার ঘরের রাব্বাতুল বাইত বানিয়ে নিয়ে যেতে আসব। অপেক্ষা করে থেকো আমার জন্য মহারানী। জান্নাত একটু লজ্জা পেয়ে বলল, ঠিক আছে, আমি আপনার প্রতীক্ষায় থাকব। আর হ্যাঁ, সাবধানে যাবেন আর সবসময় সাবধানে থাকবেন। ঠিক আছে মহারানী, ট্রেনও এসে গেছে, আমি তাহলে আসি, সাবধানে থেকো, আর খুব শীঘ্রই আমি তোমাকে নিতে আসব। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রেহান ট্রেনে গিয়ে উঠে পড়ল, আর কিছুক্ষণের মধ্যে ট্রেন ছেড়ে দিল। রেহান যাওয়ার আগ পর্যন্ত জান্নাত সেখানে দাঁড়িয়েছিল।
কিছুক্ষণ পরে জান্নাত আর আরিফ বাসায় ফিরে এলো, আর এসে ওরা ওদের মাকে সব খুলে বলল। মাও বিয়েতে রাজি হয়ে গেলেন। এবার শুধু রেহানের পরিবারের সাথে জান্নাতের পরিবারের আলাপ করা বাকি। যথারীতি রেহানও ঢাকা পৌঁছে গেল আর তার বাবা মাকেও সে সব কথা খুলে বলল। রেহানের বাবা মাও বিয়েতে রাজি হয়ে গেল। রেহান তার মায়ের সাথে জান্নাতের মায়ের সাথে কথা বলিয়ে দিল। সব ঠিকঠাক, দুই পরিবারই বিয়েতে রাজি, পাকা কথাও হয়ে গেছে। আগামী মাসের প্রথম সপ্তাহের শুক্রবারে বিয়ের দিন ঠিক করা হলো। জান্নাত আর রেহানের ইচ্ছা অনুযায়ী পুরোপুরি নবীজির সুন্নতি তরিকা বিয়ে হবে। তারা চায় তাদের জীবনের শুরুটা যেন নবীজির সুন্নত অনুযায়ী হয়। বিয়েতে বাড়তি কোনো টাকা খরচ করা হবে না। জুম্মার নামাজের পর মসজিদে গিয়ে খেজুর আর খুরমা দিয়ে বিয়ে পড়ানো হবে। আর যেহেতু বিয়ে আগামী মাসে, তাই জান্নাতের পরিবার সিদ্ধান্ত নিয়েছে যে তারা আবার ঢাকায় ফিরে আসবে, আগের পুরনো বাড়িতে, তাহলে সবার জন্য সুবিধাও হবে। তাই কয়েকদিনের মধ্যে তারা সব ঠিক করে আবার ঢাকায় ফিরে এলো। এদিকে রেহানের পরিবার একটু সমস্যা দেখা দিল। এটা নিয়ে রেহানের আর রেহানের বাবা মায়েরও একটু মন খারাপ। মা, এটা কি করে হয়? আমার জীবনের এত বড় একটা কাজে আমার ভাইয়েরা আমার কাছে থাকবে না, এটা কি করে হয়? মা প্লিজ ভাইয়াদেরকে একটু বলো, ভালো করে বোঝাও। আর ভাইয়াদের জন্যই তো আমি বিয়ের ডেট এক মাস পরে রেখেছি। আমি অনেকবার তোর ভাইয়াদের বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু ওরা কিছুতেই রাজি হচ্ছে না। ঠিক আছে মা, আমি ওদেরকে আবার ফোন দিয়ে বলছি। আমি বললে ওরা কিছুতে না করতে পারবে না। ঠিক আছে, তাহলে তুই একবার ফোন করে দেখ যে ওরা কি বলে। রেহান বিদেশে তার বড় ভাইকে ফোন দিল। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস রেহান? আলহামদুলিল্লাহ ভালো। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাইয়া, আমি এসব কি শুনছি? তোমরা নাকি আমার বিয়েতে বাংলাদেশে আসবে না? ঠিক শুনেছিস, আমরা আসতে পারবো না রে। এটা কি বলছো ভাইয়া? আমার বিয়েতে আমার ভাইরা থাকবে না, এটা কেমন ধরনের কথা? আমার শ্বশুরবাড়ির লোকেরা কি ভাববে? দেখ ভাই, আমার এখানে অনেক কাজ, আর তোর ভাবিও এখন বাংলাদেশের আবহাওয়ার সাথে থাকতে পারবে না, ওর স্কিনের প্রবলেম হয়, আর আমার বাচ্চারাও অসুস্থ হয়ে যাবে ওখানে গেলে, তাই আমি আসতে পারবো না। এটা কোনো কথা হলো? তাই বলে আমার বিয়েতে তোমরা আসবে না? কতদিন ধরে আমার ভাতিজিদের দেখি না, ওদেরকে আদর করতে পারি না, ওদেরকে নিয়ে তুমি কি আমার বিয়েতে আসবে না? ওরা কি ওদের চাচুর বিয়েতে থাকবে না? না রে রেহান, এটা সম্ভব না। আর শুনেছি শুধু ঘরোয়াভাবে বিয়ে করবি, তেমন কোনো অনুষ্ঠান করবি না, তাহলে শুধু শুধু এসে কি লাভ? তোর ভাবি এসব পছন্দ করে না। কিন্তু ভাইয়া আমাকে মাফ কর ভাই, আমি তোর বিয়েতে থাকতে পারবো না, কিন্তু চিন্তা করিস না, তোর বউয়ের জন্য আমি বিদেশ থেকে দামি গিফট পাঠিয়ে দেব। আচ্ছা এখন রাখছি, আমার অফিসে অনেক কাজ আছে। আর বিয়ের জন্য কংগ্রাচুলেশনস, দোয়া করি তোরা সুখে থাক। এ বলে রেহানের বড় ভাই ফোন কেটে দিল। ভাইয়ের মুখে এমন কথা শুনে রেহানের বড্ড মন খারাপ হয়ে গেল। রেহান কিছুক্ষণ পর তার মেজ ভাইকে ফোন দিল, আর তার মেজ ভাইও একই উত্তর দিল যে সেও তার পরিবারের কাউকে নিয়ে বাংলাদেশে আসতে পারবে না। এসব শুনে রেহানের মা বলল, রেহান বাবা আমার, তুই মন খারাপ করিস না, ওদের হয়তো সমস্যা, তাই আসতে পারবে না। কিন্তু মা, আমার বিয়েতে আমার নিজের ভাইরাই থাকবে না, এটা কেমন দেখায়? থাক বাবা, মন খারাপ করিস না, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। দিন দিন বিয়ের তারিখ এগিয়ে আসছে। জান্নাত আগে বলে দিয়েছিল যাতে বিয়ের শপিং করার সময় অপ্রয়োজনীয় জিনিস কিনে টাকা নষ্ট না করে, যেগুলো প্রয়োজন শুধু সেগুলোই কিনতে। আর জান্নাত বিয়ের দিনও বোরকা পরবে বলে ঠিক করেছিল, তাই অযথা ভারী দামি শাড়ি বা লেহেঙ্গা না কিনে রেহান আর রেহানের মা জান্নাতের জন্য কয়েকটা দামি ব্র্যান্ডের বোরকা, হিজাব আর বাকি জিনিসপত্র কিনে নিয়ে আসলো।
রেহান জান্নাতের জন্য স্পেশাল কয়েকটা গিফট কিনেছে, বিয়ের দিন রাতে জান্নাতকে দেবে বলে। অবশেষে এতদিন অপেক্ষার পর সেই মাহেন্দ্রক্ষণ এসেই গেল। আজ শুক্রবার, আজ জান্নাত আর রেহানের বিয়ে। যেহেতু বিয়েটা সুন্নতি তরিকায় হবে, তাই ছোটখাটো কয়েকজন নিকট আত্মীয় নিয়ে বিয়ের আয়োজন করা হয়েছে। জান্নাতের বাড়িতে বিয়ের আয়োজনের তোড়জোড় চলছে। আজ অন্যরকম এক অনুভূতি হচ্ছে জান্নাতের। অনুভূতিটা আনন্দের হলেও সাথে কষ্ট মিশ্রিত। জান্নাতের বাবাকে আজ বড্ড মনে পড়ছে। ইস, আজ যদি বাবা বেঁচে থাকতো কতই না আনন্দ করত। জান্নাতের বিয়ে নিয়ে ছোটবেলা থেকেই তার বাবার অনেক স্বপ্ন ছিল। প্রায় সময়ই জান্নাতের বাবা তাকে বলতো, আমার মেয়ের জন্য ঘোড়ায় চড়ে রাজকুমার আসবে, যে হবে একদম আমার মেয়ের মনের মতো, যে হবে দিনের পথে অনড়, প্রকৃত ইমানদার হবে, পরহেজগার হবে। আজ জান্নাতের বাবার কথা সত্যি হয়েছে, কিন্তু আজ যে জান্নাতের কাছে তার বাবাই নেই, বড্ড মনে পড়ছে আজ তার বাবাকে। বাবার জন্য চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে জান্নাতের। জান্নাতের চোখ ছলছল করছে। কি গো জান্নাত, তোমার চোখে কি কিছু পড়েছে নাকি? চোখ তো লাল হয়ে গেছে, মনে হচ্ছে এখনই চোখ থেকে নোনা জলের ঝর্ণা বেরিয়ে পড়বে। না ভাবি, চোখে কিছু পড়েনি। তাহলে কি মন খারাপ? আজ বাবাকে বড্ড মনে পড়ছে ভাবি, বাবা থাকলে হয়তো অনেক আনন্দ করত। এ বলে জান্নাত কেঁদেই ফেলল। আরে আরে বোকা মেয়ে, কাঁদছো কেন? প্লিজ বোন আমার, কেঁদো না। দেখো, আল্লাহ ওনাকে যতদিন হায়াত দান করেছিলেন উনি ততদিন বেঁচে ছিলেন, আর আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। এখন আর কেঁদো না বোন, যাও নামাজের ওয়াক্ত হয়েছে, নামাজটা পড়ে নাও, তারপর তো তৈরি হতে হবে। ওনারা তো একটু পরে এসে পড়বেন, পরে হয়তো ঝামেলার মধ্যে নামাজ পড়া মুশকিল হয়ে যাবে। আর আমিও আমার রুমে গিয়ে নামাজটা পড়ে নিচ্ছি, আমি নামাজ পড়ে এসে তোমাকে তৈরি করে দেব। ভাবি, আম্মু কোথায় গো? মা খালাম্মাদের সাথে ওনার রুমে আছেন। মা আমাকে পাঠিয়েছিলেন এখানে যাতে তোমাকে নামাজ পড়ার কথা বলে যায়, আর মাও হয়তো এখন নামাজ পড়ে নেবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নামাজ পড়ে আসো, আমিও নামাজ পড়ে নিই। এই বলে জান্নাতের ভাবি চলে গেল তার নিজের রুমে। আর এদিকে জান্নাতও নামাজের জন্য প্রস্তুতি নিচ্ছে। ওদিকে আজ রেহানের মনে অনেক আনন্দ, কারণ আজ সে তার মহারানীকে নিজের করে পাবে। রেহানের ভাবতেই অবাক লাগছে যে আল্লাহ তার এই মনের ইচ্ছাটাও পূরণ করে দিয়েছে। কারণ আল্লাহর কাছে নেক উদ্দেশ্যে কোনো দোয়া করলে সেই দোয়া আল্লাহ অপূর্ণ রাখে না। তারপর যথাসময়ে রেহান সুন্নতি লেবাসে বর বেশে কয়েকজন আত্মীয় স্বজন নিয়ে হাজির জান্নাতের বাড়িতে। জুমার নামাজের পর যথাসময়ে মসজিদে গিয়ে খেজুর খুরমা দিয়ে পরিপূর্ণ নবীজির সুন্নত অনুযায়ী জান্নাত আর রেহানের বিয়েটা সম্পূর্ণ হয়ে যায়। বিয়ের সময় দেনমোহর যা ধার্য করা হয়েছিল সেটাও পরিশোধ করা হয়েছে। আর সব আয়োজন শেষ করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। মাগরিবের নামাজের পরপরই জান্নাতের বিয়ের ব্যবস্থা করা হলো। বিদায়। হ্যাঁ, ওই বিদায় শব্দটা তিন অক্ষরের হলেও এর মূল ভাব বলে শেষ করা যাবে না। এই তিন অক্ষরের শব্দের মধ্যে লুকিয়ে রয়েছে হাজারো দুঃখ আর কষ্টের আর মন খারাপের বিষয়। এবার জান্নাতকে তার সবচেয়ে কাছের মানুষগুলোকে ছেড়ে পরের বাড়িতে যেতে হবে, আর সেটাই হবে তার আসল ঠিকানা। জান্নাতের বিদায়ের সময় তো জান্নাতের মা জান্নাতের গলা ধরে কান্না শুরু করে দিলেন। মায়ের কান্না দেখে জান্নাত আর নিজেকে সামলে রাখতে পারেনি। জান্নাতও মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। মা আর বোনের কান্না দেখে আরিফও নিজেকে আর সামলাতে পারেনি। বোনকে জড়িয়ে ধরে সেও কান্না শুরু করে দিল। জান্নাত কাঁদতে কাঁদতে তার নিকাব ভিজিয়ে একাকার করে দিয়েছে।
ওদিকে নিপারও খুব মন খারাপ, কারণ তার একমাত্র সঙ্গী সাথী তার ননদিনী আজ তাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। রেহান বাইরে দাঁড়িয়ে জান্নাতের জন্য অপেক্ষা করছে। আরিফ কাঁদতে কাঁদতে জান্নাতকে ধরে বাইরে রেহানের সাথে গাড়িতে উঠিয়ে দিতে গেল। জান্নাতের কান্না কিছুতেই থামছে না। গাড়ির সামনে গিয়ে এক পর্যায়ে জান্নাত কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে প্রায় পড়ে যাচ্ছিল, কিন্তু রেহান জান্নাতকে ধরে ফেলেছে পড়ে যাওয়ার আগেই। রেহান জান্নাতকে কোলে করে গাড়ির ভিতরে বসিয়ে দিল। তারপর সবার কাছ থেকে বিদায় নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিল। রেহান গাড়িতে উঠে জান্নাতের পাশে বসে জান্নাতকে নিজের ঘাড়ের মধ্যে শুইয়ে মুখের নিকাবটা একটু সরিয়ে মুখের মধ্যে পানির ঝাপটা দিল। কিছুক্ষণ পরেই জান্নাতের জ্ঞান ফিরে এলো। জান্নাত সজ্ঞানে এসে দেখে সে গাড়ির ভেতরে আর রেহানের ঘাড়ের মধ্যে তার মাথা হেলানো। জান্নাত তো আবার বাড়ির সবার কথা মনে করে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করতে শুরু করে দিল। এটা দেখে রেহান বলে উঠল, আরে আরে আমার মহারানী কাঁদছ কেন? প্লিজ কেঁদো না, তুমি কান্না করলে আমার খারাপ লাগে, প্লিজ কেঁদো না। জান্নাতের কান্না কিছুতেই থামছে না। জান্নাত কাঁদতে কাঁদতে বলল, আরে মশাই কাঁদবো না তো কি করব, আমার বুঝি মন খারাপ লাগে না? নিজের আপনজনদের ছেড়ে অন্যের বাড়িতে যাচ্ছি, আমার কলিজাটা ফেটে যাচ্ছে। এ বলে জান্নাত আবার কাঁদতে শুরু করে দিল। আরে আরে বোকা মেয়ে, বলো কি এসব, অন্যের বাড়িতে মানে? আরে মহারানী, এখন থেকে তো আমার বাড়ি তোমার নিজের বাড়ি, আর তোমার যখন মন চায় তখন তুমি তোমার মা, ভাই আর ভাবিকে দেখতে যেও, আমি না করব না। এবার তো কান্না থামাও প্লিজ। তবুও জান্নাতের কান্না থামছে না। দেখো এবার যদি তুমি কান্না না থামাও তাহলে কিন্তু আমিও কেঁদে দিব। এই বলে রেহান মজার ছলে কান্না শুরু করে দিল। রেহানের এমন কাণ্ড দেখে জান্নাতের মুখে হাসি ফুটে উঠল। এই তো গুড গার্ল। এই বলে রেহান তার পাঞ্জাবির পকেট থেকে একটা রুমাল বের করে জান্নাতের দিকে এগিয়ে ধরল। এই নিন মহারানী, এই রুমালটা দিয়ে চোখ মুছে নিন। চোখের পানি আর নাকের পানি দিয়ে তো সব একাকার করে দিয়েছেন। <laughs> রেহানের এমন কথা শুনে জান্নাত হেসে দিল। আচ্ছা মহারানী, রুমাল দিয়ে চোখের পানি নাকের পানি মুছবেন নাকি আমার পাঞ্জাবির হাতা দিয়ে মুছবেন? <laughs> না গো মহারাজ, আপনার পাঞ্জাবির হাতা দিয়ে মুছলে তো আবার আমাকেই পাঞ্জাবিটা কষ্ট করে ধুতে হবে। <laughs> জান্নাতের কান্না বন্ধ হয়েছে আর জান্নাত এখন হাসতে দেখে রেহানের মুখেও আনন্দের ছাপ ফুটে উঠল। রেহান মনে মনে আল্লাহর কাছে দোয়া করে বলল, হে আল্লাহ, আমি যেন আমার জান্নাতকে এভাবে সারা জীবন হাসি খুশি রাখতে পারি, আমার দ্বারা যাতে জান্নাতের কোনো প্রকার কষ্ট না পায়, তুমি আমাকে সেই তৌফিক দান করো। ওদিকে রেহানের মা জান্নাতের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। কিছুক্ষণের মধ্যেই রেহান জান্নাতকে নিয়ে বাসায় পৌঁছে গেল। রেহান জান্নাতকে নিয়ে বাসার ভেতরে গেল। একটু পর অন্য গাড়ি দিয়ে রেহানের বাবাও চলে এলো রেহানের পিছু পিছু। রেহানের মা দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলেন। তারপর সবাইকে একসাথে দেখতে পেয়ে রেহানের মায়ের মনে স্বস্তি ফিরে এলো। রেহানের মা জান্নাতকে দেখতে পেয়ে খুব খুশি হলেন, কারণ তিনি তার মনের মতো একটা বউ পেয়েছেন। জান্নাত দেখতে আহামরি সুন্দর না হলেও জান্নাতের দিনদারিতা আর সুন্দর চরিত্রের জন্য সে রেহানের মায়ের খুব মনের মতো হয়েছে। রেহানের মা আর তাদের কাজের মেয়ে রুনা জান্নাতকে রেহানের ঘরে নিয়ে গেল। আর শোরুম থেকে ফোন আসার কারণে রেহান জান্নাতকে রেখে শোরুমে গেল। জান্নাত তার শাশুড়ির সাথে রেহানের রুমে গিয়ে তো অবাক হয়ে গেল। সারা ঘর জান্নাতের প্রিয় সব ফুল দিয়ে সাজানো, দেখতে অনেক সুন্দর লাগছে।
রেহানের মা জান্নাতকে ঘরটা দেখিয়ে দিয়ে বলল, মা জান্নাত, আজ থেকে এই ঘরটা তোমার। এতদিন এটা শুধু রেহানের ঘর ছিল, কিন্তু আজ থেকে রেহানের মতো তোমারও সমান অধিকার এই ঘরে। শুধু এই ঘর না, এই সংসারটাও এখন থেকে তোমার। কারণ আমার বাকি দুই ছেলে তো তাদের বউ বাচ্চা নিয়ে বিদেশে থাকে। বছরের পর বছর কেটে যায়, ওরা একবারের জন্য এখানে আসে না। আমি আমার নাতি নাতনিগুলোর মুখও দেখতে পারি না, তাদের সাথে আনন্দ করতে পারি না। এই বলে উনি একটু মন খারাপ করে দিলেন।